হেই হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিছু নতুন ভিডিও নিয়ে কথা বলবো আমরা। তো চলেন। বাংলাদেশে অপু ভাই সে দুবাই যাইয়া দুম্বা নিয়ে ভিডিও বানাইয়া সে 3 কোটি টাকা দামের গাড়ি কেনে।
সাউন্ডটা একটু বেশি, তাই না?
এদিকে হিরো আলম সেও নতুন বছরে গান রিলিজ করতে যাচ্ছে, তার গানের শুটিং চলছে, ঠিক আছে। কিন্তু আমরা জীবনে কি করলাম? আমাদের জীবনে কোনো কিছুই নাই, হতাশতার জীবন।
एक झलक को तेरी मैं हूँ तरसा हुआ, तुझको देखे हुए एक अरसा हुआ।
চারিপাশের রুমের ভিউটা খুবই সুন্দর। ভিডিওটা আমার দেখতে খুবই ভালো লাগছে, মানে রুমের ভিউটা এত সুন্দর। আমার রুমটা মনে করছি এরকম করে সাজামো খুব সুন্দর করে, আকর্ষণীয়ভাবে। এই একটা ভিডিও দেখেন, সামনে দেখেন, মজা আছে। দুইটা অ্যাক্সিডেন্ট একসাথে, মজা পাইছি। দে দে দে, একটু ঠান্ডা বানাই দে, নাইলে ওসেরি এখন হচ্ছে কোলে লাফাইয়ে একটু পরে কিন্তু মুখ পচাই পাইতে দেবে। ঠান্ডা বানাই দে। ওরা দুইটা কি শুরু হচ্ছে? আমি বুঝি না, এটা কি ফেসবুক না পর্ন সাইট?
इजहार हुआ, हमें भी प्यार हुआ, मुलाकात की है
মির্কি ব্যারাম এরও হচ্ছে, ঠিক আছে। ঔষধ পানি দিয়ে এগো ঠিক করেন, নাইলে কিন্তু পরবর্তীতে সমস্যা হয়ে যাবে।
घड़ी अब आई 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 आई, नींद में भी लबों पे नाम तेरा बनके।
এক সময় দেখতাম ইমরান হাশমির ভিডিও, হ্যাঁ ভিডিও, আর এখন দেখি এইয়া এও ভিডিও। আপনারা কি কিছু দেখছেন? লিজেন্ডদের চোখ ফাঁকি দেওয়া সম্ভব না, দেখে লাইছে।
বাপ মায় তো বাড়িতে নাই।
তা তোমার বাপ মায় বাড়ি নেই, এখন আমি কি করতে পারি শোনা?
রাত 12টায় তরে চাই।
রাত 12টার সময় যদি আই তাহলে তো ঘটনা উল্টে উল্টে যাইবে।
রাত 12টায় আসিলে সব দিব তোমায়।
বুঝছি মনু, তোমার চুলকানি উঠে গেছে, সমস্যা নাই, ফোনটা কাটো, আইতে আসি।
बहुत गर्मी लगे, अब तो गर्मी ज़्यादा लग रही है ऐसी गर्मी है। शांति
এগুলো তেমন কিছুই না, এগুলো সব ভিউ ভিউ।
तो पहने रहना, बुखार आया फिर कभी बुखार आया करो।
দে।
সব view, lakh lakh crore crore view, million billion view.
সবাই বলে কক্সবাজার গেলে নাকি আইফোন 16 প্রো ম্যাক্স পাওয়া যায়। আমি জানি না মানুষে কেন এই মিথ্যা কথাটা বলে। আমিও তো সেদিন কক্সবাজার গিয়েছিলাম, আমি তো কিচ্ছু পাইনি।
তাইলে এটা কি? আর কি করে যে পাইছো এটা সেটাও জানি। দেখো।
दीदी, वाह दीदी।
কিরে, ওরা কি লুডু খেললো নাকি? লুডু খেললে পুড়ে খাইয়ে দিয়েছে মনে হয়, আমার যে মনে হয় লুডু খেললে পুড়ে খাইয়ে দিয়েছে।
एक तो मैं इतनी खूबसूरत और ऊपर से मेरी हंसी। <laughs> ओ गॉड,
হাসি দুইটা খুব সুন্দর, খুবই সুন্দর হাসি তার। উফ, এত সুন্দর কেমনে হাসে একটা মানুষ।
इतनी सुंदर हंसती हूँ मैं।
তবে এই হাসি বানাইতে অনেক মানুষের অনেক পরিশ্রম গেছে, অনেক হাসাইতে হয়েছে তাকে। হাসাইতে হাসাইতে এত সুন্দর হাসি বের করছে মানুষ, অনেক পরিশ্রম করছে। বৌদির যে এক্সপ্রেশন, এক্সপ্রেশন দেখলেই তো চোখ দিয়ে পানি বের হয়ে যায়, খাড়া হয়ে যায় আমার গায়ের লোম। কি সুন্দর এক্সপ্রেশন।
बत्ती बुझा दो, बंद कम।
রে, ক্যামেরাটা ঘোলা হওয়ার কোনো যুক্তি আছে এখানে? ক্যামেরা কেন ঘোলা হইল? মিস হয়ে গেছে, মিস হয়ে গেছে। আমি তাকে আবেদন করব যে সে যেন একটা আইফোন কেনে, আইফোন 16 প্রো ম্যাক্স। তাইলে আমরা সুস্পষ্টভাবে তার চেহারাটা দেখতে পারবো। খুবই সুন্দর চেহারা।